আসসালামু আলাইকুম। কৃষি বাড়ি ইউটিউব চ্যানেল এবং কৃষি বাড়ি ফেসবুক পেজের সম্মানিত দর্শকবৃন্দ, দেশ দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। প্রিয় দর্শক, দীর্ঘ এক বছর পর আবার নতুন করে শুরু করলাম আমার ভিডিও করা এবং ভিডিওর কাজ করা। মাঝখানে কিছুদিন আমি আমার বিভিন্ন ব্যস্ততার কারণে আপনাদেরকে নিয়মিত ভিডিও দিতে পারিনি, তবে এখন থেকে আমরা নিয়মিত আপনাদেরকে ভিডিও দিয়ে আপনাদের সহযোগিতা করব, উপকার করব। দর্শক, আজকে আমি একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসছি। আসলে বিড়াল যখন আপনারা লালন পালন করেন, বিড়াল কখন বাচ্চা জন্ম দেওয়ার জন্য উপযুক্ত হয়, নতুন করে বিড়াল পোষা শুরু করা শৌখিন বিড়াল প্রেমীদের একটি কমন প্রশ্ন। বিড়াল কত বছর বয়সে বাচ্চা জন্ম দেয় কিংবা বিড়াল কত বছর বয়সে গর্ভবতী হয়, এই প্রশ্নগুলোর সমাধান নিয়েই আমি আজকের এই ভিডিওটি করছি এবং আমার একটা কিউরিসিটি থেকেও আজকের এই ভিডিও করছি। সম্মানিত দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, না টেনে দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও দেখার জন্যে আমাদের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমরা মূল কথায় চলে যাব। এক কথায় উত্তর হচ্ছে, বিড়াল 6 মাস বয়স থেকেই বাচ্চা জন্ম দিতে পারে। বিড়াল কত বয়সে বাচ্চা দিবে তা নির্ভর করবে বিড়ালটির জাত কি তার উপর, কারণ এক এক জাতের বিড়াল এক এক বয়সে এসে বাচ্চা জন্মদানের জন্য উপযুক্ত হয়। উদাহরণ হিসেবে বলা যায়, সিয়ামেজি জাতের বিড়ালগুলো মাত্র 4 মাস বয়সেই বাচ্চা জন্মদানের জন্য পরিপক্কতা অর্জন করে। অপরদিকে পার্সিয়ানা জাতের বিড়ালগুলো বাচ্চা জন্ম দেওয়ার জন্য উপযুক্ত হতে সময় নেয় 10 মাস। মজার ব্যাপার হচ্ছে, বাচ্চা জন্মদানের জন্য স্ত্রী বিড়ালগুলো পুরুষ বিড়ালের তুলনায় 2-1 মাস আগেই পরিপক্ক হয়ে ওঠে। আবার যদি একসাথে বেড়ে ওঠা বিড়ালগুলো সব ভার্জিন হয়, তবে তাদের প্রজনন পরিপক্কতা খুব দ্রুত সময়ে হয়ে যায়। প্রজনন পরিপক্কতা মানে প্রযোজন করা না। একটি বিড়াল যত দ্রুতই প্রজনন পরিপক্কতা অর্জন করুক না কেন, বাচ্চা জন্মদানের জন্য ন্যূনতম 1 বছর অপেক্ষা করাই ভালো। এতে মা বিড়াল এবং বাচ্চা বিড়ালগুলোর স্বাস্থ্যগত ঝুঁকি কম থাকে। একই সাথে নতুন জন্মদান করা বাচ্চাগুলোকে সামলানোর কৌশলও মা বিড়ালটি অর্জন করতে পারবে ভালোভাবে। বিড়ালের হিট সাইকেল। প্রজনন পরিপক্কতা অর্জন করার পরেই স্ত্রী বিড়ালগুলোর মাঝে হিট সাইকেল শুরু হয়। এই হিট সাইকেলের ব্যাপ্তি 14 থেকে 21 দিন, আর এই সময়টাকেই বিড়ালের হিট সাইকেল বলা হয়। হিট সাইকেল বিড়ালের একটি স্বাভাবিক ঘটনা, যদি না বিড়ালটি স্পেইড না হয়। হিট সাইকেল প্রজননক্ষম প্রতিটি বিড়ালের মাঝেই দেখা যায়। এ সময় বিড়ালের স্বাভাবিক আচরণ অনেক পরিবর্তন দেখা যায়, যা বিড়ালের মালিক ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারেন। বিড়ালের হিট সাইকেলের লক্ষণগুলো জানার আগে জেনে নিই বিড়ালের হিট সাইকেলের ব্যাপারটা কি। বিড়ালের হিট সাইকেল কি? প্রাপ্তবয়স্ক মহিলা বিড়ালগুলো প্রজনন অঙ্গ হচ্ছে জরায়ু, ডিম্বাশয় এবং ডিম্বাণু। জরায়ুতে এই ডিম্বাশয় ও ডিম্বাণু একটি চক্রাকার পর্যায়ে আবর্তিত হয়ে মাসের একটি নির্দিষ্ট সময় শেষ হয়ে যায় এবং নতুন করে আবার শুরু হয়। এই চক্রাকার প্রক্রিয়াকে হিট সাইকেল বলে। অধিকাংশ স্তন্যপায়ী প্রাণীরাই একটি নির্দিষ্ট সময়ে এসে ডিম্বাশয় হতে ডিম্বাণু ক্ষরণ করে, যাকে ডিম্বপাত হয়। এই সময়ে এরা পুরুষ সঙ্গী দ্বারা মিলিত হলেই তখন গর্ভবতী হওয়ার সুযোগ থাকে। কিন্তু বিড়ালের ক্ষেত্রে ব্যাপারটা অন্যরকম। বিড়াল ইনডিউসড ওভুলেটর প্রাণী। এরা অন্যদের মতো নির্দিষ্ট সময়ে ডিম্বাণু ক্ষরণ করে না, বরং পুরুষ সঙ্গীর সাথে মিলিত হওয়ার আগ পর্যন্ত ডিম্বাণু ধরে রাখে। যখনই এরা কোনো পুরুষ বিড়ালের সাথে মিলিত হয় তখনই এরা ডিম্বাণু অপসারণ করে। বিড়ালের হিট সাইকেল কখন হয়? অধিকাংশ বিড়ালই প্রায় 6 মাস বয়সে তাদের প্রথম হিট সাইকেলে এসে যায়। প্রতিটি প্রজননক্ষম সুস্থ স্বাভাবিক স্ত্রী বিড়ালের বছরে 4টি হিট সাইকেল দেখা যায়। তবে এই হিট সাইকেলের শুরু বিড়ালের জাত, পরিবেশ, আবহাওয়া এবং জলবায়ুর উপর নির্ভর করে। বিড়ালের হিট সাইকেল কত দিন থাকে? বিড়ালের হিট সাইকেলের ব্যাপ্তি সাধারণত 1 সপ্তাহ হয়। তবে পূর্বেই বলেছি বিড়াল ইনডিউসড ওভুলেটর, তাই এরা কোনোভাবে হিট সাইকেলে মিলিত হতে না পারলে হিট সাইকেল থেকে বের হয়ে যাবে এবং 1 সপ্তাহ পরে আবার নতুন করে হিট সাইকেলে ফিরে আসবে। প্রজনন মৌসুমে পুরুষ সঙ্গীর সাথে মিলিত হওয়ার আগ পর্যন্ত এ প্রক্রিয়া চলমান থাকে। বিড়ালের হিট সাইকেলের লক্ষণ কি কি? গৃহপালিত বিড়ালগুলো যখনই হিট সাইকেলে আসে তখনই তাদের আচরণের কিছু পরিবর্তন আসে। বিড়ালের এই আচরণগত পরিবর্তন দেখে সহজেই বোঝা যায় বিড়ালটি তখন মিলিত হওয়ার জন্য অস্থির হয়ে আছে। 7টি লক্ষণ থেকে সহজেই অনুমান করা যায় বিড়ালটি হিট সাইকেলের মধ্যেই আছে। আমরা এখন এই 7টি লক্ষণ আপনাদের সামনে উপস্থাপন করব। প্রথম যে লক্ষণটি সেটি হলো কোমলতা প্রদর্শন। বিড়ালটি অবশ্যই কোমলতা প্রদর্শন করবে। লেজ তুলে রাখা, বিড়াল লেজ তুলে রাখবে। অস্থিরতা প্রদর্শন করবে। যৌনাঙ্গ চাটা, যেটা খুব স্বাভাবিক বিষয়। অতিরিক্ত ডাকাডাকি করবে। ঘর থেকে বের হয়ে যাওয়ার চেষ্টা করা, হলুদ গন্ধযুক্ত প্রস্রাব করা, এই 7টি হলো লক্ষণ। বিড়ালের গর্ভকালীন সময়, প্রতিটি স্তন্যপায়ী প্রাণীর একটি নির্দিষ্ট গর্ভকালীন সময় আছে, বিড়ালও এর ব্যতিক্রম না। হিট সাইকেলে থাকা অবস্থায় যদি স্ত্রী বিড়াল পুরুষ বিড়ালের সাথে মিলিত হতে পারে তাহলে শুরু হয় তার গর্ভকালীন সময়। বিড়ালের গর্ভকালীন সময় সাধারণত 64 থেকে 71 দিন। গড় হিসেব করলে এটি 9 সপ্তাহ বা 63 দিন। একটি বিড়াল একসাথে কতগুলো বাচ্চা জন্ম দিতে পারে? একটি বিড়াল একসাথে 1 থেকে 4-5টা পর্যন্ত বাচ্চা জন্ম দিতে পারে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের সাথেই থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি সাইদ আহমেদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।